এই যে আমরা পৌঁছে গেছিলাম যে আগের দিনে সন্ধেবেলা, তারপরের দিন এটা সকালবেলা। ওখানে তো এত এইগুলো সাউথে তো ইডলি, দোসা, বড়া, বন্ডা এগুলো ভালো পাওয়া যায়। তা আমি বললাম যে বাড়িতে তো খাই, কিন্তু দোকানের মতো তো হয় না, সাউথের মতো, সাউথে বেশি টেস্ট। তো মেয়েকে বললাম যে আজকে ব্রেকফাস্টটা নিয়ে আয়, কালকে থেকে তখন বানাবো ঘরেই। তো আবার অর্ডার করলো, এগুলো আসলো, দোসা, বড়া, বন্ডা, ইডলি এগুলো সব নিয়ে আসলো। তো সাউথের জিনিস সাউথেই ভালো, খেতে খুবই সুন্দর। সবাই মিলে নাস্তা করলাম। এগুলো অনেকগুলো এসেছিলো, জামাই তো দেরি হচ্ছিলো জন্য চলে গেল অফিসে, ও বেঁচে গেলো। অতগুলো কি খেতে পারি, আমরা তো একটা করে খেয়েছি। তো ওরা তিনজনা মিলে খেলাম, আর বাকিটা রেখে দেওয়া হয়েছিল পরের জন্য। মেয়ে তো এইগুলো বন্ডাগুলো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, ওকে নাকি খুব ভালো লাগছে। ওখানে বলছে ভাজি এগুলো, আমি তো অন্ধ্রপ্রদেশে যখন ছিলাম ওগুলাকে বন্ডা বলে, এখানে বলছে ভাজি। তো খাওয়া দাওয়া হলো। ওই যে দিদি এসছে, ও কাজ করে ওদের বাড়িতে, তো বাসনপত্র ধুচ্ছিল। আর দুইটা ডগ ওর পিছনে পিছনে যায়, কিন্তু কিছু করে না। আগে তো দিদিটা ভয় পেত বলে, এখন ভয় পায় না, ওর মতো কাজ করে আর এরা ওদের মতো পিছনে পিছনে ঘুরতে থাকে। তো দেখো আমি এখানে বসে খাচ্ছিলাম জন্য দুইটাই এসে কেমন বসছে, যেও খায়, আমি শুধু না, যেও খাবে পায়ের তলায় এসে করে বসে থাকবে দুটোই, একটুখানি দিলে খাবে। ওরা তো দিতে দেয় না, ওরা ওদের খাওয়া আলাদা, ওগুলো দিতে দেয় না তেলের জিনিস। তবুও মুখের দিকে তাকিয়ে আছে, কেমন লাগে না। তো আমি একটু একটু করে টুকরো টুকরো দিচ্ছিলাম, মেয়ে তো বকা দিচ্ছে দিও না দিও না করে, তো আমি তবুও দিচ্ছি একটু করে। আমি বলছি আমার পেট খারাপ হবে, ওরা তাকিয়ে আছে, তো একটু করে দিচ্ছিলাম। তো এমনি তাকিয়ে থাকে, না দিলেও তাকিয়েই থাকবে যে একটুখানি হয়তো দেবে দেবে, ওরা তো আর কি জানে না খাওয়া যায় কি না, ওরা তো সেটা জানে না, তো ওই জন্য তাকিয়ে আছে। আর ছোটোটা দেখো কত বদমাশি করছে, এটা ওইটা তো বসেই অত দূরে উপরে যায়, আর এটা তো পারে না উঠতে, ছোট্ট, ওটা পাগুলো দুটো উপরে উঠিয়ে দিয়ে এরকম করে। তারপরে এই যে সকালে কাপড় ওদের ছাদের উপরে রুম দেওয়া আছে, ওখানে মেশিন থাকে, তো কাপড় ধুয়ে রেখে গেছে কাজের দিদিটা। তো দিদিটা কাজের কাপড় ধুয়ে রেখে গেছে মেশিনে, ওগুলো আবার মেয়ে বললো যে চলো মেলে দিয়ে আসি, তো গেলো। আর ব্যাঙ্গালোরের ওয়েদার তো তোমরা সবাই জানো কেমন, যারা আছো ওখানে কিংবা যারা গিয়েছো, কত সুন্দর ওয়েদার, বেশি গরম নেই। আমাদের এদিকে যেমন প্যাচপ্যাচা একটা গরম, যতই হাওয়া দেখ তবুও একটা যেন গরমের ভাব, ওখানে কিন্তু বেশ ঠান্ডা। আর এখন তো আর বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে, মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তখনও পড়ছিল আমরা যখন উপরে যাই। তো এটা মেয়ের বাড়ির এই যে গলি, এই মাথা থেকে ও মাথা কলোনি তো সোসাইটি, তো সোসাইটির অন্তর থেকে গলিগুলো দিয়ে ঘুরলেই কিন্তু একটা ওয়াকিং হয়ে যায়, আর কোথাও দূরে যেতে হয় না। আমাদের এখানে যেমন এইদিকে মাঠে ঘুরছে কেউ, রাস্তায় ঘুরছে, ওদের যে ওই সোসাইটিটার ভিতর দিয়েই ঘুরলেই বেশ ভালো ওয়াকিং হয়ে যায়। আর পাশে মন্দির আছে। তো ওখান থেকে আসার পরে কাপড় টাপড়গুলো দিয়ে আসার পরে এই যে মেয়ে বললো যে ওদেরকে তো ফল দেয়, ওদেরকে ফল আর সবজি খাওয়ায় দুটো, পিচেস আর ক্রিম।
তো বড়টার নাম পিচেস, ছোটোটার নাম ক্রিম। তো ওদেরকে ফল আর সবজি দেয়। তো সবজি নিয়ে এসেছিলো, ফল নিয়ে এসেছিলো। ওর কাটার সময় না, অফিস করছে, তো বললো যে মামি একটু কেটে দাও, কেটে টিফিনে রাখো, ওদেরকে বিকেলবেলা দেবো। তখন তো সকালবেলা তো ওদেরকে পেডিগ্রি দিয়েছিল খেতে। তো আমি আবার এই যে ফলগুলো কাটছি, এখানে একটা বড় তরমুজ এনে রেখেছে, কাটার সময় নেই, ফেলে রেখেছে। তা আমি যে কেটে কেটে তাহলে রাখি টিফিনে, পরে দিয়ে দিস। তো ওটাই কাটছিলাম। আর তরমুজটা দেখো কি সুন্দর লাল। ওখানে ফলগুলো ভালো আর সস্তা। আমার মনে হয় এই তরমুজটা আমাদের এখানে দুশো আড়াইশো টাকা নেবে, ওখানে নাকি এইট্টি সেভেন নিয়েছে। আমি তো অবাক শুনে, দু আড়াই কিলো তো তিন কিলো তো হবে এরকম। তো এই তরমুজটা কেটে কেটে রেখে দিই, কাটা বেগরে তো খেতে দিতে পারছে না। তো কেটে পাপায়া কেটে রাখলাম টিফিনে, এগুলো সব কেটে রাখলাম। আর আমি একটু খেলাম, বেশ রস তরমুজটাতে আর মিষ্টি। তো ওদেরকে ফল দেয় ডক্টরের, এগুলো ডক্টরই বলেছে ফল দিতে, আর সবজি সেদ্ধ করে দেয়, পামকিন, তারপরে সুইট পটেটো, ব্রকলি, এগুলো সব সেদ্ধ করে দেয়। ড্রাই ফ্রুটস খাওয়ায় আর ফল খাওয়ায়, এগুলো পেঁপে, তরমুজ, এগুলো সব খাওয়ায়। তো ওগুলো আমি কেটে কুটে রাখলাম। ওরাও খায় ফল, আর ওদেরকে তো দিতেই হয়, ওদের ডায়েট এগুলো। ছোট ছোট তো এখনও, বড়টা ছয় মাসের আর ছোটোটা তিন মাসের। তো ওদেরকে এগুলো ডায়েট, ওদের এখনও বড় হয়নি। ডক্টর যখন বলবে যে চিকেন টিকেন সিদ্ধ করে দিতে, তখন ওগুলো দেবে। এখন হঠাৎ দেয়, মাসে একবার দুবার দেয়, কিন্তু খুব কম। ডক্টর বলেছে দিতে নয়, এগুলো খাওয়াতে, এগুলোই খাওয়ায়। তো ওই আমি কাটছিলাম এগুলো। মেয়ে ওইদিকে অফিস করছে, জামাই তো অফিসে চলে গেছে। আর ও চা করছে, চা খাবে, চা করে নিয়ে বসবে অফিসে। সকালবেলা তো ঘুম পায়, একটু চাটা খেলে, চা হোক কফি হোক খেয়ে বসলে ফ্রেশ হয়, ফ্রেশ লাগে। তো আমি এদিকে কাটাকাটি করছিলাম, ওইদিকে চা করছিল। এই যে দেখো, যতক্ষণ আমি ফল কাটছি ওরা নিচে কেমনভাবে বসে আছে, তাকিয়ে আছে যে দেবে হয়তো দেবে। একটু পড়লেই খায়, একটু দিলে খায়। ওরা অপেক্ষা করে যে পড়বে নাকি পড়বে নাকি। আর বড়টা বসে, আর ওর সামনে গিয়ে ছোটটা কিভাবে বসে আছে এরকম করেই বসে, এত হাসি পায় দেখলে। ছোট্টটা ও বড়টা বসলে পা দুটোর মাঝখানে গিয়ে বসবে, আর ওকে ছাড়া থাকতেই পারে না, ও ওকে ছাড়া থাকতে পারে না, ও ওকে ছাড়া থাকতে পারে না। ও যেখানেই যাবে ছোটটাও যাবে, আর ছোটটা না থাকলে বড়টা আবার দুঃখ পায়, একদম কেমন করে বসে থাকে। তো দুইটাই একসঙ্গে ঘুরে একসঙ্গে খায়। তো রান্নাঘরে কেউ রান্না করতে গেলে ওরা থাকবেই নিচে, কিছু ফল টল কাটলে থাকবেই নিচে, এটা ওদের জায়গা। আমি ফল কাটছিলাম, ওরা নিচে অপেক্ষা করছে যে দেবে দেবে। তো একটু করে দিচ্ছিলাম, ওই যে খাচ্ছে।
বড়টাকে দিলে বড়টা খায়, ছোটোটাকে দিলে ছোটোটা খায়। তো ওই তো মজা করছিলাম ওদেরকে নিয়ে, একটু লাফাচ্ছে তো, দুই পা তুলে তুলে লাফাচ্ছে, তো একটুখানি করে দিচ্ছিলাম। তো এই যে ফলগুলো কাটা হয়ে গেল, ওয়াটারমেলন, পাপায়া, কিউই, এগুলো সব কাটলাম, কেটে টিফিনে রাখলাম, ও বিকেলবেলা দেবে, একদিন দুই দিনের হয়ে যাবে। তারপরে তো আমি কাঁঠাল নিয়ে গেছিলাম, মেয়ে কাঁঠাল খেতে ভালোবাসে, বড় মেয়ে খুবই ভালোবাসে কাঁঠাল খেতে। তো এখন তো আর এঁচড় পাওয়া যায় না, আর কাঁঠালও বেশিরভাগ পাওয়া যায়ই না, সব পেকে গেছে। বাজারে ঘুরে আমি দেখলাম পেলামই না। তো ওই ভাইয়ের ওখানে গিয়ে ভাই বললো যে পেয়েছি একটা, তবুও বড়, কেটেছি না, কাটার পরে কেমন যেন একটা লাল লাল হয়ে গেছে। তো লাল লালগুলো হয়তো মিষ্টি মিষ্টি করবে, তবুও বাড়িতে থাকলে হয়তো সেদিনেই আমি রান্না করতাম, তবুও খাওয়া যেত। খাওয়া গেছে, না যাওয়া নয়, মানে নিয়ে গেছি তো আমি কেটে কুটে বেশ প্যাকেটে করে নিয়ে গেছি, তো একটু না হলুদ হলুদ হয়ে গেছিলো। তো রান্না করার পরে মেয়ে তো ঝাল খেতে পারে না, ঝাল কম খায়, ঝাল যে দিয়ে একটু বেশি ঝাল দিয়ে করব ওটাও হবে না, ও ঝাল খেতে পারে না, তো ঝাল বেশি দিইনি, তো একটু হলুদ হলুদ হয়ে গেছে, তো একটু যেন দানাগুলো মিষ্টি মিষ্টি লাগছিলো। তো মেয়ে বলছে অতটা ভালো লাগছে না মামি, মিষ্টি মিষ্টি করছে। যে মেয়ে এত কাঁঠাল ভালোবাসে, খেতেই ওকে ভালো লাগছে না, মিষ্টি মিষ্টি লাগছে। তাই বলছি মিষ্টি তো ভালো, তুই তো ঝালও খেতে পারিস না, মিষ্টি লাগছে খা। তো একটুখানি খেয়েছে, তারপরে জামাই খেলো, জামাই মানে কি কোনো দিনও কাঁঠালের তরকারি খায়নি। তো আমি বললাম খেয়ে দেখো, তো জামাই বলছে ভালোই লাগছে তো। জামাই তো আর জানে না মিষ্টি লাগে না তিতা লাগে, তো বলছে ভালোই লাগছে, খেয়েছে। তারপরে জামাইয়ের বোন ওরা এসেছিলো, ওদেরকেও দিলাম, ওরা নিয়ে গেছে টিফিনে, খেয়েছিল নাকি। তো এরকম আর কি, মেয়ে খেতে পারলো না ভালো মতো, দানাগুলো মিষ্টি মিষ্টি হলুদ হয়ে গেছিলো, আমি দেখেই বুঝে গেছি যেগুলো মিষ্টি করবে একটুখানি। তো এখন তো সময় নেই না, এখন তো পাকার সময়, বাজারে পেলামই না খুঁজে খুঁজে, সব পাকা পাকা কাঁঠাল নিয়ে বসে আছে। ভাই কোথা থেকে একটা পেয়েছে, তবু ওই অর্ধেক পাকা, ওইটা আর দুই দিন রাখলে পেকে যেত, মানে কাঁচা খাওয়ার মতো নয়, আগের যেমন কাঁচা বেশ তাজা থাকে সেরকম কাঁঠাল আর এখন পাওয়া যায় না। তো তো আসতে পারলো না, তো আমি নিয়ে গেলাম এই জন্যই, ও আসবে পুজোর সময়, যদি আসে তখন তো আর থাকবে না, তখন এখনই পাকা সব কাঁঠাল ফুরিয়েই যাবে, তো কাঁচা কাঁঠাল পাওয়া যাবে না। তো ওই জন্য নিয়ে গেলাম যে একটু খাওয়াবো রেঁধে, তো সেটাই আর হলো না, খেতে পারলো না ঠিক মতো। তো দুপুরে তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করলাম, রেস্ট করে এদের সন্ধেবেলা একটু ঘুরতে যাচ্ছে ওদের বাড়ির পাশে, পাশে মানে পনেরো মিনিট বিশ মিনিট লাগবে এরকম। তো ওখানে একটা মীনাক্ষী মল আছে, মলটার নাম আর কি মীনাক্ষী মল। তো ওখানে ঘুরতে গেলাম। এর আগের বারও গিয়ে আমি যেতে পারিনি, কেন কি যাওয়া হয়নি, তো এবার আমি বলছি এবার যাব ঘুরতে। তো আমাদের যে সিটি সেন্টার আছে এরকমই, তো সিটি সিটি সেন্টার তো ছোটো, ওইটা অনেক বড় কিন্তু মীনাক্ষী মলটা। তোমরা হয়তো জানো, যারা ওখানে আছো ওরা তো জানোই, আর যারা এখান থেকে গিয়েছো হয়তো গিয়েছো ঘুরতে ওরাও জানো।
তো বেশ ভালো আর কি, অনেক দোকান পাশার, অনেক কিছু, লোকজন ভর্তি বিকেলবেলা তো। আর নিচটাতে এত হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে যেন ঝড় উঠেছে, এত হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিলো। আর দোকানে আমাদের এখানে সিটি সেন্টারে যেমন বাজার বসে কখনো কখনো বাইরে, ওই যে চিপস নমকিন এগুলো বসেছে, ওখানে সবসময় থাকে ওগুলো, আচারের দোকান, তারপরে জুতো কাপড় সাজা জিনিস, অনেক কিছু দোকান ভ্যারাইটি। তো ওগুলো সব বসেছে, মেলার মতো একটা ছোটোখাটো মেলা লাগছিলো, বেশ ভালো লাগছিলো। আর প্রথম যে কোনো জায়গায় গেলে তো ভালোই লাগে, আর যারা সবসময় যায় ওরা তো আর কী দেখবে, ওরা তো দেখতেই থাকে। আর আমরা তো এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি, বেশ ভালো লাগছিলো। এই জিনিসগুলোর খুব দাম, মেয়ে বলছিল এটা নাও ওটা নাও, তবুও আচার একটু না। আর ওখানেও দেখো ছোটো টয় ট্রেন আছে, সবাই বেড়াচ্ছে, বড়গুলোও চড়েছে ওখানে। আমাদের সিটি সেন্টারে তো এখানে তো চড়ে না, বাচ্চাগুলো চড়ে, ওখানে বড়গুলোও চড়ে বেড়াচ্ছে। এই যে মেয়ে, দুই মেয়ে আমার, বড় মেয়ে আর ছোটো মেয়ে। তো ঘুরে ঘুরে দেখছিলাম দোকানগুলো, দাম প্রচুর, দাম কম নাই, যেখানেও যাও যেটাও নিতে যাচ্ছ দাম এত, কিছুই না, শুধু একটু আচার টাচার নিল মেয়ে, কি আওলা আচার, তারপরে লঙ্কার, তারপরে কুলের, ও তো মিষ্টি খেতে ভালোবাসে, ওই মিষ্টি মিষ্টি আচারগুলো নিয়েছে। লঙ্কার আচারটা নিয়েছে জামাইয়ের জন্য, ঝালের, ঝাল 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 লাল যে লঙ্কাগুলো বড় বড়, ওগুলো ওগুলো খেতে ভালোবাসে, ওগুলো নিয়েছে। প্রচুর লোক, প্রচুর দোকান, আর বেশ সুন্দর জোরে জোরে হাওয়া দিচ্ছিল না, বেশ ভালো লাগছিল ঘুরতে। অনেকক্ষণ ওখানে সময় কাটালাম বাইরেরটাতে, তারপরে ভিতরে গেলাম। মলটা অনেক বড়, অনেক উপরের দিকে আর কি, এই বেশ প্রচুর বড় আর কি, অনেক দোকান পাশার। তো ভালোই লাগলো ঘুরে ফিরে। আমরাও ভিতরে গেলাম, লোকগুলো দেখো সিঁড়িতেই বসে আছে, ওগুলো ঘুরছে সবাই। আর কি করবে, মলে তো কেনাকাটিও করে কেউ, এমনি কেনাকাটি করতে যায়, কেউ ঘুরতে যায়, তো ভালোই লাগলো আর কি। তো এই যে ভিতরটা দেখো কেমন, অনেক বড়, বেশ উপরের দিকে কয়তলা, তিন চারতলা হবে। তো আমরা ভিতরে গেলাম, ভিতরেও দেখলাম, দোকানে টোকানে গিয়ে ঘুরছিলাম। যে মেয়ে আর আমি একটু ফটো তুললাম হেঁটে হেঁটে, জামাই ছিল ওই পাশে। তো ফটো টটো তুলে সব কিছু ভিতরে গিয়ে কিছু কিছু কেনাকাটি করলাম, কিছু কিছু কেনাকাটি করে তারপরে খেয়ে টেয়ে এসছি। ভালোই লাগলো, বেশ ভালো লাগলো। না কিনলেও তো দেখতে ভালো লাগে মলে গেলে, তাই না? যে কোনো দোকান পাশে দেখতেও তো ভালো লাগে, কেনো না কেনো সেটা পরেকার কথা, কিন্তু দেখতেই ভালো লাগে। আর এখানে দেখো একটা প্লাস্টিকের গাছের মতো করে রেখেছে শো পিস, বেশ ভালো লাগছিল, ওটা এমনি একটু ক্যাপচার করলাম, খুব সুন্দর লাগছে। ওটা দিয়ে জল পড়ছিল গাছের মতো, কিন্তু প্লাস্টিকের মানে ফাইবারের হয়তো।
ওটা দিয়ে বেশ জল যাচ্ছিল, এগুলো এগুলোতেও জল যাচ্ছিল, প্রদীপ জ্বলছে, জল পড়ছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো একটু একটু করে ফটো তুললাম। এখানে ফুল, ফুল হয়তো সবার প্রিয়, আমারও প্রিয়। তো ফুল দেখে তো আর লোভ সামলানো যায় না, তো ফুলেরও ফটো নিলাম। তারপরে তো চলে আসলাম খেতে। খেতে তো হবেই, গেলে ঘুরে ফিরে তো আর চলে আসা যায় না, পাপ হবে ঘুরে ফিরে চলে আসলে, তাই না? খেতে হবেই। তো আমরাও খেলাম একটুখানি। যে আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছিল মেয়ে, মেয়ে বললো যে খেয়ে দেখো খুব টেস্টি, ওটা খাচ্ছিলাম। আর মজিতো নিয়েছিল, এগুলো সব খেয়ে টেয়ে কিছু বাজার টাজার করে তারপরে চলে এসেছি ঘরে। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরছিলাম। তো এখানে দেখো একটা সুন্দর মন্দির, বেশ সাদা রঙের, খুবই সুন্দর দেখতে। আর সাউথের মন্দিরগুলো না বেশ সুন্দর দেখতে, আর একটুখানি গেলেই একটু পরে পরেই মন্দির দেখতে খুবই ভালো লাগে। তো মন্দিরটাতেও পুজো হচ্ছিল, এখানেও বিকেলবেলা সব মন্দিরে পুজো হয়, ভিড় থাকে। আর এখানে পাশে একটা সাইবাবা মন্দির, এখানেও সাজিয়েছে বেশ লাইট দিয়ে। এই যে বাঁদিকে মন্দিরটা পুজো হচ্ছিল, আর রাস্তার উপর দিয়ে সাজিয়েছে লাইটগুলো, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমাদের এদিকে যেমন দুর্গা পুজো হয় এরকম সাজিয়েছে, সুন্দর লাগছিল দেখতে। দেখো লোকজন পুজো দিচ্ছে, ওইদিকে পুজো পার্বণটা বেশি ইয়ে করে আর কি মন্দিরে। তো আমরা চলে আসলাম সোসাইটির ভিতরে, এই যে মেয়ের সোসাইটির ভিতরে চলে আসলাম। এখানেও একটা মন্দির আছে, এখানেও সাজিয়েছে। তো ঠিক আছে, ব্লগটা আজকের কেমন লাগলো তোমাদের জানাবে, কমেন্ট করবে। আর ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো আজকে এখানেই রাখছি। সবাইকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা সাবস্ক্রাইব করবে। আর আজকে ব্লগটা এখানেই রাখছি। সবাইকে good night, sweet dream, tata.